নিজের পাপের ভার নিজেকেই বহন করতে হবে, নিজের পাপের শাস্তি নিজেকেই ভোগ করতে হবে, নিজের কবরের জবাব নিজেকেই দিতে হবে। কবর হচ্ছে কঠিন জায়গা, কবর শাস্তি বড়ই কঠিন, কবরের আযাব বড়ই কষ্টের। তাই নিজে পাপ থেকে বাঁচুন, পরের দিনের চিন্তা করুন। পরদিনই হচ্ছে আসল জিন্দেগি, আর দুনিয়াও মাজরাতুল আখেরা। দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত, দুনিয়া হচ্ছে আখেরাতের পুঁজি। এখান থেকে আমল করে, নেক আমল করে পুঁজি কামিয়ে যেতে হয়, পুঁজি সম্বল করতে হয় দুনিয়া থেকেই। তাই দুনিয়া থেকে যাওয়ার পূর্বেই আমল করে নিন, নেক আমল করে নিন, যাতে পরদুনিয়ায় শান্তিতে থাকা যায়। কারণ বাঁচবো আর কতদিন, দুনিয়া হচ্ছে ক্ষণিকের জিন্দেগি, এখান থেকে কোনো এক সময় চলে যাব। তাই পরদিনের জন্য চিন্তা করুন, একটু ভাবুন, আজ কোথায় আছি, কাল কোথায় চলে যাব। যে দুনিয়া শুরু আসে শেষ নাই।